Hello everyone, welcome back to my channel Little Hope. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ যে ভিডিওটা তোমরা এখন দেখছো হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি এই ছোটোখাটো ভিডিওটা করে এনেছিলাম। আমি এখানে বড় হয়েছি, আমার গ্রামে মানে ছোট থেকে বড় হয়ে ওঠা, তাই প্রত্যেকটা এখানে গাছপালার সঙ্গেও অনেক স্মৃতি আমার জড়িয়ে রয়েছে, যেসব পুরনো গাছ রয়েছে আর কি। তো সেই জন্যই এই ভিডিওটা আপলোড করছি। আমার বাবার বাড়িতে বলতে পারো সব রকম গাছ রয়েছে। তোমাদের দেখালাম যেটা, ওটা সবেতা গাছ। প্রচুর সবেতা হয় ওই গাছটাতে, কিন্তু এখন বিভিন্ন কারণে আর কি গাছের ডালপালাগুলো কেটে দিতে হয়। আর এটা দেখো আতা গাছ, আতা ফলেছে কিনা জানি না। এটা হচ্ছে পেয়ারা গাছ, প্রচুর বর্ষাতে পেয়ারা হয়। এই গাছেরই পেয়ারা খাওয়া যায় না, এত পেয়ারা হয়। আর এটা তো আম গাছ, আম গাছ অনেকগুলো রয়েছে। এই বছর যা আম হয়েছিল, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবে, প্রচুর আম হয়েছিল এবছর। ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে কিনা জানি না, গাছগুলো যেহেতু বড় বড় তো উপর দিকে বোঝা যাচ্ছে না, কিন্তু এত আম ফলেছিল। আর এখানে দেখো প্রায় 4টে মতো তাল গাছ রয়েছে, যাতে প্রচুর ভরপুর তাল হয়ে রয়েছে। তাল পাকতে এখন হয়তো শুরু করে দিয়েছে, কারণ এটা আষাঢ় মাস। আমি যখন গিয়েছিলাম তখন শাঁসগুলো কিন্তু শক্ত হয়ে গেছিল, মানে তাল পাকতে যাচ্ছিল আর কি, তখন খাওয়া যাচ্ছিল না শাঁস। আর গাছগুলোতে দেখো তাল হয়েছে, প্রচুর পরিমাণে তাল হয়েছে। 4টে তাল গাছ রয়েছে, যেই তালগুলো মানে হয় না, যাদের ধরো বাড়িতে গাছ নেই তারা কিনে একটা তাল 30 টাকা, 40 টাকা, 50 টাকা দিয়ে কিনে খায়। আর আমার বাবার বাড়িতে এই তালগুলো অত তো আর খাওয়া সম্ভব নয়, গাছের তলায় পড়েই নষ্ট হয়। শুধু আমার বাবার বাড়িতে না, এখানে আশপাশে যা প্রত্যেক বাড়িতেই প্রচুর তাল গাছ রয়েছে, বিভিন্ন গাছপালা রয়েছে, আম বলো অন্যান্য ফলের গাছও রয়েছে, যেগুলো প্রচুর পরিমাণে মানে ফলে আর সাথে নষ্টও হয়। খাওয়া অত তো আর খাওয়া যায় না, আর সবার বাড়িতে বিক্রি করতেও যায় না, বিক্রি করার জন্য লোকেরও দরকার, সবার বাড়িতে সেই লোক নেই যে বিক্রি করতে যাবে, বুঝলে তো। দেখো এখন এইটা দেখো কালো জামের গাছ, কালো জামও এত হয়েছে। আর আমার মনে হয় না এই বছর এই বর্ষাতে এই গাছটা পড়ে যাবে, কারণ এই গাছের গোড়া থেকে সমস্ত মাটি ধোয়া হয়ে গেছে। আগের বছর যেহেতু বন্যা হয়েছিল সেই জন্য এই গাছের গোড়াতে মাটি নেই আর কি। পুকুরের সাইডেই গাছ, আর এর গাছের সমস্ত জাম এই জলেই পড়ে, বুঝলে। সারাদিন একটু হাওয়া হলেই টপ টপ করে জলের মধ্যে পড়তে থাকে।
মেয়েদের জীবন সম্পূর্ণ আলাদা, কারণ এখানে দেখো জন্ম হয়েছি, বড় হয়েছি, তারপর বিয়ের পর পরের বাড়ি চলে গিয়েছি। এখন পরের বাড়ি থেকে শুরু মানে ছেড়ে আর কি অনেক দূরে আছি, যেখানে সবাইকে ছেড়ে অনেকটা দূরেই আছি। তো তার জন্য চাইলেই তো যেতে পারি না, ওই বছরে একবারই যাওয়া হয় বলতে গেলে। তারপর কোনো কোনো সময় তো অনেক 2 বছর ছাড়াও যাওয়া হয়। এইবার আমরা প্রায় 8-9 মাস পর বাড়ি গেলাম, দুর্গাপুজোর সময় গিয়েছিলাম। তো এই আর কি। তো এখানের সঙ্গে মানে এখানে প্রত্যেকটা যেগুলো পুরনো গাছপালা রয়েছে তার সঙ্গে অনেক স্মৃতি জুড়ে আছে, যে আমি এই গাছগুলো থেকে কত জাম পাড়তাম, এই সমস্ত কিছু ভাবছি। তো ছোটোখাটো ভিডিও করেছি, অনেক ভিডিও করা ছিল, তো সেগুলো আপলোড করি না, তোমাদের নাও পছন্দ হতে পারে, তো সেই জন্য এটা একটাই ভিডিও আপলোড করছি আর কি। আর দেখো গ্রামে কি হয় বলো তো, যদি তুমি দুদিন বাজারেও না যাও মানে খাওয়ার ঠিক জুটে যাবে, মানে তরকারি সবজির অভাব হবে না। দেখো এখানে আমার মা লাগিয়েছিল আর কি কমলি শাক, তারপরে লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা গাছ হয়েছে, এই একটাই না অনেক লঙ্কা গাছ, যেটা বর্ষাতে যদি খুব বর্ষা না হয় প্রচুর লঙ্কা হবে, আর যদি বর্ষা বেশি হয় তখন মানে এত গাছগুলো নষ্ট হয়ে যাবে। প্রচুর লঙ্কা গাছ হয়েছে, তারপরে লাউ শাক, কুমড়োর শাক সমস্ত কিছু হয়েছে। একদিন খেয়েছিলাম লাউ শাক, আমাদের এখানে ব্যাঙ্গালোরে তো লাউ শাকটা পাওয়া যায় না, তাই আমার লাউ শাক খেতে খুব ভালো লাগে। তারপর অনেক গাছ টাছ লাগিয়েছে, পেঁপে গাছে তো ভরে গেছে পুরো, বেগুন গাছও রয়েছে, অনেক শাকসবজির গাছ রয়েছে। এই লঙ্কার বীজগুলো আমি আগের বার গিয়েছিলাম তখন এই বীজগুলো এমনি ছড়িয়ে দিয়েছিলাম, তো তা থেকেই চারা বেরিয়েছিল, সেইগুলোই মা আলাদা আলাদা করে লাগিয়েছে। তো দেখো এখানে দেখো একটা সজনে গাছও আছে, যে সজনের শাক কত ভরা, দেখো একদম কচি কচি শাক হয়েছে। আমার তো এখন যখন ভিডিওটা এডিট করছি ভাবছি আরেকদিন যদি পেতাম, আমরা তো এগুলো কিনে খাই না, আমাদের এগুলো দেখলে খুব মন থেকেও শান্তি, মানে খাওয়ার থেকেও মন থেকে শান্তি যে এইগুলো আমাদের কত দাম দিয়ে কিনে খেতে হয়। তো এই গাছটা কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু শরবত করা যায়, পেট খুব ঠান্ডা রাখে, ওর ডাঁটার শরবত হয় আর কি। তোমরা কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও যদি কেউ চিনে থাকো। আমাদের এদিকে সবাই চেনে এই গাছটা, আর সবাই এটা গরমের সময় বিশেষ করে আর কি শরবত খায়। মানে 2-3 দিন খেলে না শরীর ঠান্ডা হয়ে যায়, শরীর হিট হয়ে গেলে তখন এইটা খেলে খুব ঠান্ডাই হয়। এই গাছগুলো দেখালাম তোমাদের, তোমরা হয়তো অনেকেই প্রথমবার দেখছো, অনেকেই হয়তো চেনো, এটাও হতে পারে। প্রচুর গাছপালা আমাদের এখানে রয়েছে, মানে আমার বাবার বাড়িতে রয়েছে। এখানে দেখো তেঁতুল গাছও রয়েছে, তারপর কলা গাছ, তারপরে হ্যান ত্যান সব রয়েছে। আর এইটা একটা ছোট পুকুর, এই পুকুরটাতে না মাছ এখন চাষ হয় না, আগে মাছ চাষ হতো এখানে, মাগুর মাছ চাষ হতো আগে।
তো এখন আর মাছ চাষ হয় না, কারণ এর দেখতে পাচ্ছ মাটি ভরে গেছে। তো এই পুকুরটা কাটালে তখন হয়তো এতে চারিদিকটায় যদি পাড় দিয়ে দেওয়া হয় তাহলে মাছ চাষ করা যাবে। যেহেতু এখন না মানে জল নিকাশি ব্যবস্থাটা একদমই ভালো নয়, মানে ওখানে জল পাস হতে চায় না, সেই কারণেই বন্যা হয়ে যায়, জল আর কি চারিদিকে জল বেশি হয়ে যায়। তো অতটা পরিমাণে আমরা যখন ছোট ছিলাম এমনি বাঁধের ওপরে টোপরে জল উঠতো, কিন্তু বাড়ির ভেতরে জল আসতো না। কিন্তু এখন তো আগের বছর যেমন বন্যা হয়ে গেল, আগের বছরটা খুব অতিরিক্ত হয়ে গেছে। তার কারণ একমাত্রই ওই জল নিকাশি ব্যবস্থা ভালো নয়, এই আর কি। দেখো এদিকেও অনেক আম গাছ রয়েছে, এদিকেও দুটো তিনটের মতো আম গাছ রয়েছে, যার আম এই মাঠের মধ্যে দেখো পড়েই রয়েছে কত আম। আম প্রচুর হয়েছে এবছর। আর এটা কি গাছ বলো তো? এটা কারি পাতার গাছ। গাছটা কি দারুণ হয়েছে, বৃষ্টির জল পেয়েছে, সবুজে সবুজ লাগছে। আমরা যাওয়ার 2-3 দিন ধরে, প্রায় আমরা যাওয়ার 2-3 দিন মতো না বৃষ্টি হচ্ছিল, তারপরে যা গরম, বাপরে বাপরে! আমরা এখান থেকে গিয়ে খুব অসুবিধা, বুঝলে, আমাদের যেন গরমটা বেশিই লাগছিল। যেহেতু অনেকগুলো বছর এখানে কাটাচ্ছি, তো ওই গরমটা না ঠিক সহ্য করতে পারি না। আমাদের এখানে এখন ঠান্ডা চলছে, ব্যাঙ্গালোরের ওয়েদার এখন খুবই ভালো, এখন গরম নেই, এখন একদম আবার এই যে কারি পাতাগুলো, এখানে তো কারি পাতার ইউজ অতটা হয় না, কখনো কখনো কেউ কিছুতে ব্যবহার করে, নাহলে মানে খাই না বলতে গেলে। কিন্তু আমাদের তো সাউথে কারি পাতা খুব সব কিছুতেই ইউজ হয়। আমরা এই কারি পাতাগুলো একটা করে ওই ডাঁটা ভেঙে দেয়, 10 টাকার মতো করে নেয়। আর এখানে দেখো খাওয়ার লোক নেই, নষ্ট হচ্ছে। ওখানে তো প্রচুর আম ছিল, গাছেরই আম সমস্ত, টক মিষ্টি সমস্ত মিলিয়ে মিশিয়েই ছিল। খুব যে মিষ্টি তা না, খুব যে টক তাও না, সব গাছের আম একরকম না। তো আমার ছেলে মেয়ে আবার না আম খেতে চাচ্ছিল না, বুঝলে? খেতে চাচ্ছিল না মানে কি, ওই কেনা আম এনে কাটলে খাচ্ছে, কিন্তু এইরকম যে আম মানে গাছের গোড়া থেকে পাকা আম কুড়িয়ে খাবে তা খাচ্ছে না। মানে কখনো মন করলে খাচ্ছে, নাহলে খাচ্ছে না, অতটা খাচ্ছে না আর কি। তো এখানে সব আমগুলো মিষ্টি না, কয়েকটা টক মিষ্টি মিলিয়ে মিশিয়ে রয়েছে আর কি। আর এইগুলো সমস্ত দেখো আমরা যাওয়ার পর থেকে মানে আম আগে থেকেই পড়ছে আর কি, পাকতে শুরু করেছে। তো আমরা যাওয়ার পরেও প্রচুর পড়ছে। আর এইভাবেই দেখো পড়ে পড়ে নষ্ট হচ্ছে। কত খাবে, যখন আম পাকতে শুরু করে না প্রচুর একসঙ্গে পাকতে শুরু করে, মানে রোজ অনেক অনেক পড়তে থাকে গাছ থেকে, তখন একসাথে কত আম মানুষ খাবে বলো, তখন অনেক নষ্ট হয়। আর এই বছর বলে প্রচুর আম হয়েছে, শুধু আমাদের গাছে না, প্রত্যেকের গাছে, প্রত্যেকের বাড়ির গাছে এত আম হয়েছে, মানে যাদের গাছ নেই তারাও আরামসে, মানে পাশাপাশি যাদের আম গাছ রয়েছে তারা আরামসে মানে নিজের বাড়ির গাছে যেভাবে। আমার মায়ের বাড়িতে আজকে নতুন ফ্রিজ আনা হয়েছে, ফ্রিজটা এইমাত্র দিয়ে গেল, আনা হয়েছে, ওরাই ডেলিভারি করে দিয়ে গেল। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী, দুপুরবেলা দিয়ে গেল। আর এটা হচ্ছে এলজির ফ্রিজ, সিঙ্গেল ডোরেরই নেওয়া হয়েছে, কারণ একটাই, আমার মা আর বাবা দুটো মানুষ, তো দুজনের জন্য ডবল ডোরের ফ্রিজের কোনো দরকার নেই, সেই জন্য সিঙ্গেল ডোর ছোট দেখে একটা ফ্রিজ নেওয়া হলো। এলজির এটা 5 স্টারের ফ্রিজ। তো 5 স্টারের ফ্রিজ অন্যান্য 2 স্টার 3 স্টারের থেকে দাম 2-3 হাজার টাকা বেশি হয়। তোমরা প্রত্যেকেই হয়তো জানো, যারা দোকানে গিয়ে এসেছো কিংবা যখন ফ্রিজ কিনেছো দেখেছো, বিভিন্ন বিভিন্ন কোম্পানির ফ্রিজ বিভিন্ন দাম হয়। সাথে আবার যদি ওই 5 স্টার, 3 স্টার, 2 স্টার এরকম থাকে, তখন দামটা 5 স্টারের একটু বেশি হয় 3, 2 থেকে। তো আর কিছু বলার নেই। তো এটা হচ্ছে এলজির ফ্রিজ, আর এটা 10 বছরের ওয়ারেন্টি রয়েছে, বুঝলে। আর এটা কত লিটার একটা ছিল এতে লেখা রয়েছে, আমি আর অতটা দেখলাম না। তো এই ফ্রিজটা আমার মা বাবার জন্য ঠিকই আছে। তো ফ্রিজটার কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো আমার তো ভালোই লেগেছে। আর এর নিচে না একটা ডয়ারও দিয়েছিল, যেই ডয়ারটাতে আলু, পেঁয়াজ এই সমস্ত কিছু রাখতে পারবে। আর ভেতরটা দেখো, ওই যে ডিপ ফ্রিজটা একটু ছোট হয় সিঙ্গেল ডোরের, কিন্তু ডিপ ফ্রিজটাই একটু বড় দরকার ছিল আমার মনে হয়, কারণ আমার মায়েদের মাছ টাছগুলো বেশি থাকে আর কি, তো সেই জন্য ওই জায়গাটা একটু বড় হলে ভালো হতো, কিন্তু হয়ে গেছে যাক। এই ভিডিওটা ছাড়বো বলে ভিডিও করা হয় না, এটা আনবক্সিংয়ের সময়, মানে যেহেতু পরের দিন এলজি থেকে লোক আসবে, তো সেই জন্য ওখানে দোকান থেকে বলেছিল তোমরা যদি চাও এটা ভিডিও করে এটা ওপেন করে নিতে পারো, আনবক্স করে তোমরা অন করে রাখতে পারো, 1 ঘন্টা পর আবার মানে জিনিসপত্রও রাখতে পারবে। তো সেই জন্য আর কি আমরা ভিডিও করে এটা আনবক্স করছিলাম। তো সেই ভিডিওটাই ভাবলাম আজকে যখন দেখলাম মোবাইলে রয়েছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হচ্ছে ভালোই হয়েছে ফ্রিজটা। আর আমি আমার যতদূর সম্ভব আমার এ থেকে বলছি, মানে মায়েদের ওটা কি হবে জানি না, কিন্তু আমাদের এলজির বিভিন্ন জিনিস ব্যবহার করি অনেক দিন পর্যন্ত কিছুই হয় না। আমাদের টিভি ব্যবহার করেছি তো জানি, কোনো দিন দোকানে নিয়ে যেতে হয় না, মানে খারাপ সেরকম হয় না। এবার কোনো কারণে যদি খারাপ হয় আলাদা ব্যাপার, সেভাবে খারাপ হয় না, যখন ভালো। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই ভিডিওটা এডিট করার সময় আর কি ভয়েস দিতে যা ঝামেলা হয়েছে, ঝামেলা বলতে কি, বারবার একটু করে ভয়েস দিচ্ছি, একটা করে লোক আসছে, একটু করে <laughs> ভয়েস দিচ্ছি, আবার একজন আসছে। মানে প্রথমে এলো ফ্লিপকার্টের ডেলিভারি করতে, তারপর এলো ওই যে জনগণনার জন্য নাম তুলতে আসে, তো সেখান থেকে লোক এসেছে। এই করতে করতে 3-4 বার উঠলাম, আমার হাজব্যান্ড একবার ফোন করলো। তো যাই হোক, এখন দেখো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা আমি জানি তোমাদের নাও ভালো লাগতে পারে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রেখো, তাতে আমি ভালো ভালো Shorts ভিডিও দেবো, তোমরা দেখতে পাবে। ব্লগ তো দেবো সাথে, ছোটোখাটো ব্লগ যখন করব, কারণ ব্লগ ভিডিও তোমরা কেউ দেখতে চাও না, আর এখন ব্লগ ভিডিও সেভাবে ভিউজ আসে না, আর কেউ দেখতেও চায় না আর কি। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।